এক নাম্বার যখন জাহান নামের ঢাকনিটা উঠাইছে গো আমি নবী একটা চিৎকার দিয়ে বেউস হয়ে পড়ে গেছি জাহান নামের দেখার জন্য আমি আল্লাহর কুদরাতি পাও ধরে বলছি মানি যদি জাহান নামটা না দেখে যায় আমার উম্মাত্রে জাহান নামের আমি নামে কেমনে করবো ফিনারী জহন্ন পলিদিনা ফিহা আবাদা সারাজীবন জাহান্নমের মধ্যে মসজিদ বেদ ঈমুনাফিক রে রাখবা বিনা মাঝিরে রাখবা জহন্নমটা যদি একটু দেখাই তাকো

زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون كالفراش المبثود وتكون الجبال كالعهن المنفود فاما من ثقلت موازينه فهو في عيشه راضيه واما من خفت موازينه আউম্মুহা হাবিয়া ওয়া মাযরাকা মাহিয়াতান হামিয়া নবী আমি যে আল্লাহর মুত্তাকার মধ্যে বলেছি জাহান্নাম নাম রকম কি নবী দেখছেন নবী বলেন না নবী তালে শুনবেন পাউম্মুহা হাবিয়া সাতটা জাহান নামের মধ্যে একটার নাম হলো হাবিয়া নবী বলে সেই হাবিয়ার কথা আমার মক্কায় বলছো ওই হাবিয়া না দেখামি দুনিয়ায় যাব না আমার আল্লাহ বলে নারুন হামিয়া ও নবী দেশতে চাইন না তাসলা নারুন হামিয়া তুসকা মিন আইনিন আলিয়া নবী ওই জায়গাগুলো দেখতে চাই না এই শোক দিয়ে যদি দেখতে যান শোক চোখের আলো বন্ধু হয়ে যাবে নবী ওই যাহ নাম দেখতে চাই না নবী আমার বলেন না দেখে দুনিয়ায় যাবো না ইব্রাহিম বলে আমার নবীর না কর জাহান্নাম যেন দেখতে না চায় ফা উম্মুহা হাবিয়া ওয়া মা আবরা কামা হিয়া نارুন হামিয়া নবীরে বল হাবিয়া যেন দেখতে না চায় নবী বলে দুইটা জাহান্নাম দেখার বড় शौक একটা হলো সাকার আরে ডাল ভাবি আহ এই দুইটা জাহান নাম না দেখে আমি দুনিয়ায় যাব না নবী আমার যে করে বসলেন সঙ্গে সঙ্গে আমার আলো বলে জাহান্নাম নবী রে দেখবি হাগে পোশাক নবীর কায় লাগায় কারণ জাহান্নামের ঢাকটা তখন উঠায় দেখবি জাহান্নাম তো কাউরে খাতির করবে না কে কেনবি কে বেরেশতা জাহান্নাম কাউরে খাতির করবে না ঢাকানা ডোবার উঠাই আর নবীরে দেখতে গেলেই তো আমার নবীর দুষ্কো আমি নাহি না আনি আর নামে নবীরে থাবা মারবে মো ওই থাবা আমার নবী সহ্য করতে পারবেন না নবী আমার বেহুশ হয়ে যাবে আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বুঝাইলে বুঝতে পারবেন আপনি পেশার কুকারে কি গোষ্ট রাঁধছেন এ কত করোনা কা প্রসার কুকারে করতে দেন নাই প্রসার কুকারে যারা গোস্ত রাম নে বাবা আধা ঘন্টা গুণি এক ঘন্টা পরে অটো ভাবে বাবা ওই প্রসার কুকারে ধোঁমাটা জলিও বাষ্পটা বাবা ফশ করে উঠে পাশের রুমের থেকে দৌড়াই আসে এত বড় কিসের আওয়াজ জাহান্নাম তো আল্লাহ তার মধ্যে গ্যাস পয়দা হইছে জাহান্নামের ঢাকনি কিন্তু আল্লাহ এখনো পর্যন্ত উঠায় নাই জীবনে একদিন মাত্র উঠায়া নবীরে দেখাইছিল তাহলে বুঝিয়ানেন পেশার কুকুরের পেশার যখন বাবা জ্বলতে জ্বলতে যদি বাতাসটা বের হতে না পারে হঠাৎ করে দেখবেন পেশার কুকুর বাস হয়ে যায় আমার আল্লাহর জন্য 6 মাস জাহান্নামের বাতাস বের করে দেয় যার কারণে সারা দুনিয়াটা বাবা গরমের চোটে বাবা তাপ হয়ে যায় সৌদি আরব মধ্যপ্রাশে যায় দেখবেন ছয় মাস মানুষ রুদ্রের যন্ত্রণায় টিকতে পারে না কেন জানেন জাহান ওই ধুমাটা আমার আল্লাহ সারা নবীর জীবনে একবার শুধু জাহান ধোঁয়াটা ধুমাটা দেখছে নবী দেখে তাস করে জমিনে পড়ে গেছে জিব্রাইল যখন বলছে জিব্রাইল নবী যখন বারবার বলছে জিব্রাইল রে জাহান্নামে দরজায় যাওয়ার আগে কেন জান্নাতের পোশাক পরাইতেছ নবী যদি আপনার শরীরে জান্নাতের পোশাক না থাকে গো নবী আপনি জাহান্নাম দেখে সুস্থ থাকতে পারবেন নমী আমার পরে জিল্লে সব নবীর জন্য জাহান্নামের আমার আল্লাহ পোশাক ছাড়াও পারে আমার শরীরটাকে রক্ষণাবেক্ষণ করতে নবী জান্নাতের পোশাক পড়লে সমস্যা কি ও আমার মসজিদের ভাইরা চোখের পানি ছেড়ে দিয়ে এখন কাদ নবীরে যখন বলছে জাহান্নাম গেলে আগে আপনার এটা পড়তে হবে বাজান আমি যখন সিঙ্গাপুরে সেই সাগরের পারে গেলাম সেই তারের উপর দিয়ে যেটা ক্যাবেল কেবেল স্কুলুটার সেটাকে বলা হয় ক্যাবেল তারের মাধ্যমে বাবা এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়া হয় ক্যাবেল তারের মাধ্যমে এক দ্বীপ থেকে আর এক দ্বীপে যাওয়া হয় বাংলাদেশের অন্তত তেরো থেকে চোদ্দ ডলার লাগে বাবা রোহন করতে সিঙ্গাপুরে ক্যাবেল তারে যখন উঠলাম জমিন থেকে প্রায় অন্তত একশো তালার উপরে একশো তালার উপর দি কেবিল তারটা চলতেছে বনের উপর দিয়া বাবা সাগরের উপর দিয়া যখন চলে মনে মনে ভাবি ইয়াস রহমান জিহাদি এই কেবিল তারটা যদি ছয় সাতজন মানুষ পাই এখন পড়িয়া যায় তো এই জঙ্গলের মধ্যে কোনোদিন আমার লাশ কেউ খুঁজে পাবে না বাজারে যারা মালদ্বীপ ঘুরতে গেছেন সাগরে নামার আগে আপনারে একটা পোশাক দেওয়া হয় যেন আপনি সাঁতার না জানল তলিয়ে মরে না যান হে বাজার এক একটা দেশের এক একটা পোশাক পরাইয়া ওইটা আপনারে ট্যুর করতে দেয় হি আমার নবীর জাহনমনাম ট্যুর করতে যাইয়া দেখতে যাইয়া নবীরের জহনমনমের পোশাক বাধা দিয়া জন্মেনাতের পোশাক বাবা পড়াইতে চায় নবী আমার পরে জিভরেল রে আমি জান্নাতের পোশাক পরিয়া জাহান্নাম দেখতে যাব না কেন হাতক কইরা যাইবো আবার তো আমার দুনিয়ায় যাইতে হবে গো এই মুখটা উন্মাত্রে কেমনে দেখুম আমি আমার উন্মাদের সাথে আমার উন্মাদ সারা আমি জান্নাতের পোশাক পরিধান করবো না আমি যদি জাহান নাম দেখতে যাই আর জাহান আগুনের ভয়ে যদি আমি জান্নাতের পোশাক পড়ি আমার উন্মাতের সাথে আমার বেইমানি হয়ে যাবে ও আমার নবীওয়ালা কাজ কর্নেওয়ালা ভাইরা ভালো করে বুঝো ওই মানুষগুলাই নবীর সাথে কেবল তারের মাধ্যমে জাহান্নামের উপর দিয়া ওই জাহান্নামের উপর দিয়েই জান্নাতে ঢুকতে হবে মনে করেন ওই কেবল তারটাই হইতেছে পলসুরা এই না বিমান সারা কোন গাড়ি দিয়ে যাওয়া যায় না একমাত্র কেবল মাধ্যমে এক দিক থেকে আরেক দিকে যাওয়া সম্ভব কেবল তার ছिरा পড়লে লাশও কোনদিন কেউ খুঁজে পাবে না এত বড় জঙ্গল বাবা সিঙ্গাপুরের জমিনে লাশ তো গাইতে কোন সরকারও যাবে না এমন একটা গহীন জঙ্গলের উপর দিয়ে ওখান থেকে পড়লে আপনার লাশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে বাবা ঠিক ক্যাবেল তারের মাধ্যমে যেরকম এক জায়গা থেকে আর এক জায়গায় যায় পাঁচশো বছরের রাস্তা হলো পলসুরার উম্মতে মুহাম্মাদের ক্যাবেল তারের মাধ্যমে একটা টান দিয়া মওলায় জান্নাতের ভিতরে ঢুকায় দিবে উম্মত আমার গুনাহগার তোমার নীর জন্নতরি দি তোমার দন্নত দুলসুরা তের গোডা কন্দন

ওই পোল কেমনে পার বাঁশের উপর দিয়ে একটা খাল পার হইতে যায় কতবার স্লিপ করে পড়িয়া যায় খালের মধ্যে বাসতে মতো বাবা একটা লাঠির মতো মোটা তারের খাম্বার মতো মোটা সাঁকুর উপর দিয়ে উঠতে যাইয়া যদি পাউ পিস্তে পড়িয়ে যায় একটা ধর্মের মতো আছে ধৈরা ঝুলা থাকা যায় বল সুরত পার হইতে যাইয়া ধরার কিছু নাই রে যার উপর দিয়ে হাঁটতে হবে বাবা ওরা চুলের চাইতে হিরার কিসের ধারে যুবক হীরার চাইতে উধা। বিশ্বনবী কেন দুইটা জায়গায় যে শিক্ষার মাইরে মারে কানছে আর জিব্রাইল জড়াই ধরে বলছে জিব্রাইল যেন আমার উম্মাতে এই পলসুরা পার হইতে যাইয়া পড়ে না যায় নবী পলসুরাতের গোড়ায় যায় দেখ বড় বড় গন্ডারের মতো বড় বাবা অজাগর বড় বড় সাপ জাহান্নাম দিয়ে আমার আল্লাহ আগুন দিয়ে বানায় রাখছে বড় বড় সাপ অজগর সব কুলা হা করে আছে বিশ্ব নবী হাসাবের আকৃতি দেখিয়ে নবী আমার চিকার মেরে বেউস হয়ে পড়িয়ে নবী আমার বলছিল আমার হবিয়া দেখাও সাকারওয়ার হবিয়ার উপর দিয়ে হলো পলসুরাতের বিরিশটা বাবা এই বিরিশটা হলো সুলের সাইতে শিকল হিরার সাইতে দাঁড় আমার মৌলার বানানো একটা শাকু একটা বিরিজ এই বিরিজই পার হওয়া ছাড়া দুনিয়ার কোন নবী পর্যন্ত জান্নাতে ঢুকি এই আমার মুসলবি ভাইরা জহান্নামের ওই ফল সুরাজ যদি টেবিল চারের মাধ্যমে পার হইতে চাও চোখের পানীতে আমার আল্লাহ রে বুঝাই কখনই জাহান নামের কেমনে করু আল্লাহ যারা জাহান নামের ভয়ে তুমি না বলছো চোখের পানি ফেলায় কাঁদবে তাদের কোনদিনও পলসুরাতকে ব্রিজ ভাঙ্গিয়ার নিচে ফেলাই নবী আমার পলসুরাদের গোড়ায় দাঁড়ায় বলে সাহাবিরা

আহারে যখনই আমারে থামা মরছে আমি নবী একটা চিককার দিয়ে জিভরাইলের জড়িয়ে ধরে বলছিলেন জিব্রাইলেই এই ঢাকুনি দিয়া কোন কোন নবীর উন্মান মূল আরে ফেলেরা যখনই জিভ রাইল বলে নবী এই ঢাকুনি দিয়া আপনার উন্মাদরা চাইলা সাইলা ফেলা আমি নবী সহ্য করতে পারি নাই হু জিব্রাইলকে জড়িয়ে ধরে বলছিলাম জিব্রাইল তখন কি তুমি আমার উম্মতকে জাহান্নামে ফেলাবার সময় তুমি থাকবা নি এইখানে নবী দুনিয়া সব ফেরেশতাগুলা এইখানে থাকবে নবী যদিও মালিক দারোগা বেটার ইনসাফে আছে নবী কিন্তু আমি জিব্রাইল এই পলসুরা দিয়ে গুরাই হবি আর গুরাই দাঁড়ায়া থাকব তখন আমার নবী হাত দুইটা ধরে বলে জিব্রাইল রে

যদি তুমি আমার সাথে বন্ধুত্ব করতে চাও আমার উম্মতের এই সার্টিফিকেটটা সামনে নিয়ে দাঁড়ায়া মালিককে বুঝায়া কও উম্মতে মুহাম্মাদির সাথে বলে তোমার ওয়াদা আছে জাহান্নামে ফেলাইবার আগে অন্তত তার উম্মা কোনো একদিন মসজিদে বইয়া জাহান নামের কেঁদেছিল কেঁদে কি না দাওয়াত তাব্বিকের কাজ করতে যাইয়া তোমার ভয় একদিন কাজ করছো বলে কি না যদি এতটুকু সার্টিফিকেট আমার উম্মাতের কোন অ্যাকাউন্টে জমা থাকে গো জিবরাইল আমার লগেও অদাদাও আমার ওই কেরানি গঞ্জুর উম্মাত যেন জাহান নামে যাইতে না পারে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ